নমস্কার, দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস বইয়ের প্রথম অধ্যায় বাংলা গানের ধারা নিয়ে আলোচনার আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত। আমরা আলোচনা করছিলাম বাংলা গানের ধারা। ইতিপূর্বে এই অধ্যায়ের দুটো পর্ব আমরা প্রকাশিত করেছি। আজকে আমাদের পর্ব 3। এই পর্ব 3-তে আমরা যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটি হলো অষ্টাদশ শতকে বাংলা গানের ধারা। অষ্টাদশ শতকে বাংলা গানের ধারা অর্থাৎ এই অষ্টাদশ শতকের ক্ষেত্রে বাংলা গানের ক্ষেত্রে কোন কোন বিবর্তনগুলো এসেছিল এবং সেক্ষেত্রে আমাদের কবিগান, আধুনিক পাঁচালী গান, আখড়াই, হাফ আখড়াই এই গানগুলো বা এই গানের ধারাগুলো বিশেষ উপযোগী। সেই সঙ্গে হিন্দুস্তানি মার্গ সঙ্গীতের কথা যদি বলা হয় তাহলে টপ্পা গান, খেয়াল, ধ্রুপদ, ঠুংরি, ঢপ কীর্তন, পক্ষীদলের গান এবং থিয়েটারের গান, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। তবে আজকের ভিডিওতে আমরা মূলতভাবে এই কবি গান, আধুনিক পাঁচালী গান এবং আখড়াই ও হাফ আখড়াই গান নিয়ে আলোচনা করব। সুতরাং তোমরা আমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো তাহলে আমরা শুরু করি আজকের প্রথম আলোচনা কবি গান নিয়ে। কবি গান নিয়ে আলোচনা করতে গেলে প্রথমে জানতে হবে কবি গান কি। কবি গান হলো মূলতভাবে যাত্রা গানের মতোই উক্তি প্রত্যুক্তিমূলক এবং সংলাপধর্মী। অর্থাৎ তোমরা যারা গ্রামগঞ্জে থাকো, কিছু কিছু জায়গায় এখনো এই কবি গানের প্রচলন রয়েছে। শহরাঞ্চলে খুব একটা এই কবি গান দেখতে পাওয়া যায় না। কবি গানের মধ্য দিয়ে কি হয় না, দুটো আলাদা আলাদা দল থাকে এবং একে অপরের বিভিন্ন কথা বলে তাদেরকে মানে জয় পরাজয়ের একটা ব্যাপার থাকে। তো এই কবি গান হলো মূলতভাবে যাত্রা গানের মতোই উক্তি প্রত্যুক্তিমূলক বা সংলাপ ধর্মী। কবিগানে পাঁচালী এবং ঝুমুর গানের সঙ্গে চারিত্রিক এবং সুরের মিল রয়েছে। আর যদি বলা হয় তাহলে কবিগানে বৈষ্ণব ও শাক্ত গানের বিশেষ প্রভাব লক্ষ্য করা যায়। তাছাড়া কবিগান সম্পর্কে ঈশ্বরগুপ্ত বলেছেন যে কবিগানের তিনটি তুক রয়েছে। কটি তুক রয়েছে? তিনটি। সে তিনটি তুক কি কি? চেতন, মহারা এবং অন্তরা। অর্থাৎ ঈশ্বরগুপ্তের মতে কবিগানের তিনটি তুক রয়েছে, চেতন, মহারা এবং অন্তরা।
কবিগানের যারা গান অর্থাৎ কবিয়াল যারা, তাদের মধ্যে উল্লেখযোগ্য ব্যক্তিরা হলেন ভোলা ময়রা, হারু ঠাকুর, অ্যান্টনি ফিরিঙ্গি, গোজলাগুই, ঈশ্বরগুপ্ত, মাধব ময়রা প্রমুখ ব্যক্তিরা। এই সংক্ষিপ্ত তথ্য তোমাদের কবিগান সম্পর্কে তোমাদের বইয়ে দেওয়া আছে, তো এইটুকু তথ্যই তোমরা মনে রাখবে। তাহলে আরেকবার বলি, যাত্রাগানের মতো উক্তি প্রত্যুক্তিমূলক বা সংলাপধর্মী হলো কবিগান। কবিগানের পাঁচালী ও ঝুমুর গানের সঙ্গে চারিত্রিকগত বা চরিত্রগত এবং সুরের মিল রয়েছে। কবিগানে বৈষ্ণব এবং শাক্ত গানের প্রভাব লক্ষ্য করা যায়। ঈশ্বরগুপ্তের মতে কবিগানের তিনটি তুক চেতন, মহারা এবং অন্তরা। উল্লেখযোগ্য কবিগানদের মধ্যে হলেন ভোলা ময়রা, হারু ঠাকুর, অ্যান্টনি ফিরিঙ্গি, গোজলাগুই, ঈশ্বরগুপ্ত, মাধব ময়রা প্রমুখ ব্যক্তিরা। এই হলো কবিগান নিয়ে আলোচনা। এবার আমরা আলোচনা করব আধুনিক পাঁচালী নিয়ে বা আধুনিক পাঁচালী গান নিয়ে। পাঁচালী গান তোমরা এর আগের পর্বে পড়েছো, তোমরা যদি সেই পর্বটি না দেখে থাকো অবশ্যই আমাদের আই বাটনে ক্লিক করে তোমরা সেই পর্বটি দেখে নিতে পারো। তাছাড়া তোমাদের class 12-এর একটা প্লেলিস্ট তৈরি করা আছে, সেই প্লেলিস্টে গিয়েও তোমরা কিন্তু আমাদের এই গানের ধারা নিয়ে যে আলোচনা তার আগের পর্ব দুটি দেখে নিতে পারো। আজকে আমরা এই আধুনিক পাঁচালী গানটার বিষয়ে জানব। পাঁচালী গান তোমরা আগে পড়েছো যে মূলতভাবে ভাগবত, মহাভারত, রামায়ণ এগুলোর যে অনুদিত আখ্যায়িকাগুলো, সেই আখ্যায়িকাগুলো মহাপয়ার ছন্দে বা পয়ার ছন্দে এই পাঁচালী হিসাবে গাওয়া হতো। তো আধুনিক পাঁচালীর ক্ষেত্রে আর পাঁচালীর ক্ষেত্রে কিছুটা ডিফারেন্স রয়েছে। মূলতভাবে আবৃত্তি ও গানের সমাহারে পাঁচালীর যে নতুন রূপ শুরু হয়, আবৃত্তি ও গানের সমাহারে পাঁচালীর যে নতুন রূপ শুরু হয়, কবিগান, আখড়াই ও টপ্পার প্রভাবে এর সংস্করণ ঘটে। তাহলে প্রথমে পাঁচালী গান কি ছিল? আবৃত্তি এবং গানের সমাহারে পাঁচালী শুরু হয়েছিল এবং তার একটা নতুন রূপ শুরু হয়। তার সঙ্গে সঙ্গে কবিগান, আখড়াই এবং টপ্পার প্রভাবে এর সংস্করণ ঘটে এবং এই নতুন সংস্করণের নামই হলো আধুনিক পাঁচালী গান। তাহলে আধুনিক পাঁচালী গান কি সেটা বুঝতে পারলে। আরেকবার বলি, আবৃত্তি ও গানের সমাহারে পাঁচালীর যে নতুন রূপ শুরু হয়, কবি গান, আখড়াই ও টপ্পার প্রভাবে এর সংস্করণ ঘটে। এই সংস্করণই হলো আধুনিক পাঁচালী গান।
এই আধুনিক পাঁচালীর রূপকার হলেন লক্ষ্মীকান্ত বিশ্বাস এবং গঙ্গানারায়ণ নস্কর। এইটা খুবই ইম্পর্টেন্ট, এই দুটো ভালো করে মনে রাখবে। তাহলে আধুনিক পাঁচালীর রূপকারকে লক্ষ্মীকান্ত বিশ্বাস এবং গঙ্গানারায়ণ নস্কর। এবং এই লক্ষ্মীকান্ত বিশ্বাস প্রথম পাঁচালী গানে শাস্ত্রীয় রাগ ও তালের ব্যবহার করেছিলেন। তাহলে লক্ষ্মীকান্ত বিশ্বাস কি করেছিলেন? প্রথম পাঁচালী গানে শাস্ত্রীয় রাগ এবং তালের ব্যবহার করেছিলেন। আধুনিক পাঁচালী গানের উল্লেখযোগ্য আমরা যদি কয়েকজন কবির কথা বলি, তাহলে দাশরথী রায় খুবই অগ্রগণ্য, তার সাথে সাথে ঠাকুরদাস দত্ত, রসিকচন্দ্র রায়, ব্রজমোহন রায় প্রমুখ ব্যক্তিরা রয়েছেন আমাদের আধুনিক পাঁচালী গানের বিশেষ কয়েকজন কবি। এই দুটো তথ্য আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পারলে। এরপর আমরা আলোচনা করব আখড়াই এবং হাফ আখড়াই নিয়ে। আখড়াই গান নিয়ে আলোচনা করতে গেলে প্রথমে আমাদেরকে জানতে হবে আখড়াই কি। মূলতভাবে আখড়াই বলতে বোঝানো হতো গায়ক, বাদক ও নর্তকদের যৌথ সম্প্রদায়কে। অর্থাৎ গায়ক, বাদক এবং নর্তকদের যৌথ সম্প্রদায়কে বলা হয় আখড়াই, এবং তাদের এই যৌথ সম্প্রদায় দ্বারা যে গান গাওয়া হতো সেই গানকেই বলা হয় আখড়াই গান। মূলতভাবে ঈশ্বরগুপ্তের মতে শান্তিপুরের খেওড় এবং প্রভাতী গানের সমন্বয়ে আখড়াই গানের উৎপত্তি হয়েছে। প্রথম দিকে এই যে আখড়াই গান, এই আখড়াই গান ছিল আদি রসাত্মক। প্রথম দিকে এই আখড়াই গান ছিল আদি রসাত্মক। পরবর্তী ক্ষেত্রে রামনিধি গুপ্ত, পরবর্তী ক্ষেত্রে রামনিধি গুপ্ত, যাকে আমরা নিধুবাবু বলে জানি, তিনি এবং তার আত্মীয় যার নাম কুলুই চন্দ্র সেন। তাহলে পরবর্তী ক্ষেত্রে রামনিধিবাবু অর্থাৎ রামনিধি গুপ্ত, যাকে আমরা নিধুবাবু বলে জানি, তিনি এবং তার আত্মীয় কুলুই চন্দ্র সেন এই আখড়াই গানের কি করেন না সংস্কার করেন। এবং বলতে গেলে এই আখড়াই গানের শ্রেষ্ঠ শিল্পী হলেন আমাদের রামনিধি গুপ্ত বা নিধু বাবু। মনে রাখবে, তাহলে আখড়াই গানের শ্রেষ্ঠ শিল্পীকে রামনিধি গুপ্ত বা নিধু বাবু।
এরপরে চলে আসি আমাদের এই নিধুবাবুর শিষ্য, অর্থাৎ এরপরে এইটুকু তথ্য তোমাদের আখড়াই সম্পর্কে জানলেই হবে। এরপর আমরা জানবো হাফ আখড়াই সম্পর্কে। হাফ আখড়াই সম্পর্কে আলোচনা করার ক্ষেত্রে প্রথমেই আমাদেরকে জানতে হবে এই হাফ আখড়াই বিষয়টা কি। মূলতভাবে নিধুবাবুর অর্থাৎ রামনিধি গুপ্তের শিষ্য, যার নাম মোহন চন্দ্র বসু, অর্থাৎ রামনিধি বাবুর বা নিধুবাবুর শিষ্য মোহনচন্দ্র বসু কবিগানের আদর্শে চাপান উত্তরের মতো উত্তর প্রত্যুত্তরের অর্থাৎ সংলাপধর্মীর এক ধরনের আখড়াই গানের প্রবর্তন করেন এবং এই আখড়াই গানকেই বলা হয় হাফ আখড়াই গান। তাহলে এখান থেকে যদি প্রশ্ন করা হয় যে হাফ আখড়াই গানের প্রবর্তককে, আমরা সুন্দরভাবে বলে দিতে পারি যে নিধুবাবুর শিষ্য মোহন চন্দ্র বা মোহন চাঁদ বসু। তাহলে মোহন চাঁদ বসু বা মোহন চন্দ্র বসু, তো তোমাদের বইয়ে চাঁদ দেওয়া আছে, মোহন চাঁদ লিখবে। তাহলে মোহন চাঁদ বসু এই কবি গানের আদর্শে কি করেন? হাফ আখড়াই গান প্রবর্তন করেন। এই হাফ আখড়াই গানের তিনটি পর্যায় রয়েছে। কটি পর্যায়? তিনটি। কি কি? প্রথম পর্যায় হলো ভবানী বিষয়ক বা সারদা বিষয়ক, দ্বিতীয় পর্যায় হলো সখী সংবাদ, তৃতীয় পর্যায় হলো খেয়র। তাছাড়া এই হাফ আখড়াই গানের তুক বিন্যাস হলো কবি গানের মতোই। তো এই ছিল তোমাদের কবি গান, আধুনিক পাঁচালী গান, আখড়াই এবং হাফ আখড়াই নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। আজকের পর্বে আমরা এই তিনটা বিষয় সম্পর্কে জানলাম। এর পরের পর্বে অর্থাৎ আমাদের বাংলা গানের ধারার পর্ব 4-এ আমরা জানব হিন্দুস্তানি মার্গ সঙ্গীতের যে ধারাগুলো, অর্থাৎ টপ্পা গান, খেয়াল, ধ্রুপদ, ঠুংরি, ঢপ কীর্তন, পক্ষীদলের গান, সেই সঙ্গে সঙ্গে থিয়েটারের গান সম্পর্কে। ধন্যবাদ।